এই প্রকল্প থেকে দেশের মানুষ উপকৃত হবে না। মূল প্রকল্পের ধারণা অনুসারে গভীর সমুদ্র বন্দর, শিল্প কারখানা, রেল ও সড়ক সংযোগ না করেই বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ করা হয়েছে। ভবিষ্যতে এই ধরনের বিলাসী প্রকল্প থেকে সরকার সরে আসবে। সো উনি সস্তা বক্তৃতা দিতে গিয়ে আসলে উনি পুরো জাপানকে এর সাথে, জাপানকে এই দুর্নীতির সাথে ইনভলভ করে ফেলছেন। সেখান থেকে আসলে যা এই যত ক্ষোভের শুরু এবং জাপান স্টেশনগুলো ধ্বংস হয়েছে, সেগুলার খরচ আগের সরকার খরচ ধরেছিল এত, আমরা খরচ করতে তার 5%-এরও কম খরচ করেছি। এইসব কথাবার্তা, এটা জাইকা না শুধু না, এটা জাপানের সরকারকে, মানে জাপান দূতাবাসকে খুব ইরিটেটেড করেছিল। এগুলি শুনে যেটা পুরো জাপানকে নাড়িয়েছে, মানে জাপান ক্ষুব্ধ, চূড়ান্তভাবে ক্ষুব্ধ হয়েছে। মানি লন্ডারিং এর যে বিচারটা হয়, এটা তারা জিজ্ঞেস করছে, এটা কোনো বিশেষ বিচারক করে, তার মানে এটা কোনো ট্রাইব্যুনালে হবে নাকি সাধারণ বিচার ব্যবস্থা, মানে তাকে কোনো সামারি ট্রাইব্যুনালে দিয়ে তার বিচার শেষ করে ফেলা তার ইয়ে করবা কিনা। জাপানকে মেট্রো রেল নিয়ে মানে মোটামুটি একটা কি বলে বেকায়দায় ফেলে দেওয়া হয়েছিল তাদের ভাবমূর্তি নিয়ে, তারা মনে করেছেন যে ভাবমূর্তি। কিন্তু প্রথমত হলে এই সফরটা আসলে ছিল তো যে ওনার নিক্কি সম্মেলন বা কিছু একটা সম্মেলনে যাওয়ার জন্য।
জি।
কিন্তু উনি এটাকে এমন দেশের এমন টার্ময়েলের মধ্যেই তিনি কেন এক দেশের বাইরে গেলেন? সাধারণত কোন রকম দেশের ভিতরে সমস্যা হলে সাধারণত কেউ কোনো নেতা বাইরে যান না, কিন্তু উনি কেন বাইরে গেলেন এটা খুঁজতে খুঁজতেই মানে আসলে জাপানে কেন এত উনি একটা দেশের ইয়ে, উনি একটা প্রাইভেট ইয়েতে যাবেন কেন? শেষ পর্যন্ত তো সরকারই করা হলো, তো কেন করা হলো, কেন ওনার এই সফরটা যেতে হলো বা গেলেন কেন, এটা খুঁজতে গিয়ে ক্যাচে ঘুরতে সাপ বের হওয়ার মতো অবস্থা।
হ্যাঁ।
এটা হলো যে আপনি জানেন যে 5ই আগস্টের আগে পরে জাইকা বলেন জাপানের সহায়তায় যে মেট্রো রেল আছে, মেট্রো রেলে আগুন ধরানো থেকে শুরু করে মেট্রো রেল নিয়ে অনেক রকম কথাবার্তা হয়েছে, মেট্রো রেলে দুর্নীতি হয়েছে, মেট্রো রেলে এই হয়েছে সেই হয়েছে, অনেকে অনেক কথা বলেছেন। সরকারের মধ্যে থেকেই বিভিন্ন রকম কথা বলছে। তারপরে ধরেন মেট্রো রেলের যে ইয়েগুলো স্টেশনগুলো ধ্বংস হয়েছে, সেগুলার খরচ আগের সরকার খরচ ধরেছিল এত, আমরা খরচ করতে তার 5%-এরও কম খরচ করেছি। এইসব কথাবার্তা, এটা জাইকা না শুধু না, এটা জাপানের সরকারকে, মানে জাপান দূতাবাসকে খুব ইরিটেটেড করেছিল একদম প্রথম থেকে।
আচ্ছা, আচ্ছা।
যে ইরিটেটেড করে তারা বলছে যে এগুলো তোমরা শুধুমাত্র শ্রমিকের খরচ দিয়ে কাজটা করেছো, আর স্টকে থাকা জিনিসপত্রগুলোকে যেগুলো প্রদর্শনীতে ছিল, যেমন দরজা, এই সেগুলো প্রদর্শনীর জন্য ছিল, সেগুলো ব্যবহার করে তোমরা বলছো এরকম, আর দাবি করছো যে আগে যে এস্টিমেট দেওয়া হয়েছিল যে এটা ঠিক করার জন্য যে estimate, এটা ঠিক না।
রাইট।
এটা জাপানকে খুব ক্ষুব্ধ করছে। জাপান মূলত আপনি জানেন জাপান একটা অ্যাজ এ কান্ট্রি এটা একটা অলমোস্ট জিরো বা জিরো থেকে একটু দুর্নীতি মুক্ত এলাকা এবং তাদের দরকার নাই।
দুর্নীতি।
কিন্তু যেহেতু এখানে দুর্নীতির অভিযোগটা করা হয়, জাপান যেহেতু one of the implementing agency এবং ফাইন্যান্সের মূলত টাকা, তো সেখানে জাপানকে মেট্রো রেল নিয়ে মানে মোটামুটি একটা কি বলে বেকায়দায় ফেলে দেওয়া হয়েছিল। তাদের ভাবমূর্তি নিয়ে তারা মনে করেছেন যে ভাবমূর্তি, কিন্তু এই জিনিসটা কাটিয়ে উঠতে না উঠতেই আমাদের ইয়ের এই মাতার বাড়ি নিয়ে একটা মাতার বাড়ি, আপনি জানেন জাইকা বা ইয়ে বাংলাদেশ এবং জাপানের মাঝে এটা সবচেয়ে বড় অর্থায়নের প্রকল্প, বড় অর্থায়নের প্রকল্প।
বড় প্রকল্প,
তিনি এই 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 প্রেক্ষাপটে এর মাঝখানে ধরেন এই যে ইন বিটুইন অগস্টের পরপরই আমাদের মানে এটা কি বলে আগুনে ঘি ঢালার মতো অবস্থা দাঁড়ায় যে আমাদের জ্বালানি উপদেষ্টা উনি 14 ডিসেম্বর 2024-এ, 14ই সেপ্টেম্বর 2024-এ উনি মাতারবাড়ি সফরে যান।
হুম।
মাতারবাড়ি কক্সবাজারের মহেশখালীতে ওই এলাকা সফর করতে যান এবং মাতারবাড়িতে গিয়ে তিনি অনেক আজে বাজে মন্তব্য করেছেন।
হুম।
জান আমি মন্তব্যগুলি শুনে যেটা পুরো জাপানকে নাড়িয়েছে, মানে জাপান ক্ষুব্ধ, চূড়ান্তভাবে ক্ষুব্ধ হয়েছে।
হুম।
সেটা হলো যে চূড়ান্তভাবে নাকি তখন প্রচন্ড ক্ষুব্ধ হয়েছে। সেটা উনি যেটা বলেছেন, উনি মাতারবাড়ি প্রকল্পটাকে বলছেন এটা প্রকল্প বিলাস।
প্রকল্প বিলাস।
উনি প্রকল্প বিলাস বলে উনি বলেছেন, ওনার কোট আনকোট আমি একটু বলি, যেগুলোর কারণে আজকের এই ক্রাইসিসটা সবচেয়ে বড় আকারে ধারণ করেছে। সেটা হলো উনি বা কি কি কথা বলেছেন শুনেন। মেট্রো রেলেরটা তো আপনাদেরকে বললাম, মেট্রো রেলের ব্যাপারটা গুলোকে, মেট্রো রেল বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে। সেটার পরে এই মাতারবাড়ি যেখানে সবচেয়ে বেশি বাংলাদেশের সবচেয়ে বড় জাপানি বিনিয়োগের যে প্রজেক্ট, সেই প্রজেক্টটা নিয়ে উনি বলছেন এটা প্রকল্প, এই প্রকল্প থেকে দেশের মানুষ উপকৃত হবে না। মূল প্রকল্পের ধারণা অনুসারে গভীর সমুদ্র বন্দর, শিল্প কারখানা, রেল ও সড়ক সংযোগ না করেই বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ করা হয়েছে। ভবিষ্যতে এই ধরনের বিলাসী প্রকল্প থেকে সরকার সরে আসবে। বলেছেন কি দেখেন, ভবিষ্যতে এই ধরনের বিলাসী প্রকল্প থেকে সরকার সরে আসবে। অ্যাজ if Sarkar, as if মনে হয় জাপান আমাদের ঘাড়ের মধ্যে ওই প্রকল্পটা দিয়েছে, আমাদের সরকাররা এটা নিয়ে পার্সু করে নাই।
সরকার রাইট।
হ্যাঁ, উনি এমন একটা মানে এটা জাপান স্বাভাবিকভাবে এটা তার উপরে নিয়েছে যে জাপান তো এটা ইন্টারেস্টেড হয়ে বাংলা সরকার যখন প্রস্তাব করে জাপান ইন্টারেস্টেড হয়ে দিচ্ছে, স্বাভাবিকভাবে জাপান এখানে ক্ষুব্ধ হওয়ার খুব বড় দেখা।
রাইট।
এবং আরো এইখানেই উনি থেমে থাকেন, উনি না থেমে থেকে উনি আরো বলেছেন, ছোট প্রকল্প মনোযোগী হবে এবং যা মানুষের উপকারে আসবে। তার মানে এই প্রকল্পটা মানুষের উপকার আসবে না।
মাতার বাড়ি কোন মানুষের।
ব্যয়বহুল তাপবিদ্যুৎ প্রকল্প জনগণের কোনো কাজে আসছে না। ওকে, এত বিশাল জায়গা নিয়ে প্রকল্পটি বাস্তবায়ন হলো, মানুষের কর্মসংস্থান হচ্ছে না। যারা প্রকল্প নিয়েছেন তারাই লাভবান হয়েছেন। যারা প্রকল্প নিয়েছেন এটা হচ্ছে জাপান জড়িত, তো জাপান তো প্রকল্পের সাথে ইনভলভ।
জি।
সো উনি বলছেন, উনি কি ইঙ্গিত করলেন?
হুম, হুম, হুম।
আচ্ছা, আমি বুঝলাম যে উনি দেশের মানুষদেরকে গালি দিতে গেছেন, কিন্তু এটা উনি টেকনিক্যালি কিন্তু জাপানকে ইনভলভ করে ফেলছেন। মানে এটা হলো মূর্খতার চূড়ান্ত আর কি, যে আপনি কথা বলছেন আপনার লোকেরা দুর্নীতি করতেই পারে, সেটা বলতে পারেন যে বা এখানে প্রকল্প পরিচালক এই করছে, অমুক করছে, তমুক করছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, এগুলো বলতে পারতেন। কিন্তু যারা প্রকল্পটা নিয়েছে তারাই লাভবান হয়েছে, এই কথাটার অর্থটা কি দাঁড়াল? যে এখানে যারা ইনভলভ আছে প্রত্যেকেই লাভবান হয়েছে, তার মানে জাপানও লাভবান হয়েছে, জাপানও দুর্নীতি করছে। তখন এখান থেকে আরো বলছেন এখানকার বিদ্যুৎ ঢাকায় ব্যবহার হলেও, উনি সস্তা কথা বলতে গিয়ে বলছেন যে সস্তা জনপ্রিয় কথা বলতে গিয়ে বলছেন এখানকার বিদ্যুৎ ঢাকায় ব্যবহার হলেও মহেশখালীর মানুষ পাচ্ছে না। তিনি আরো বলছেন দুর্নীতি সব জায়গায়, এখানেও, আবারও উনি বলছেন এখানেও দুর্নীতির দায়ে একজন শীর্ষ কর্মকর্তাকে সরিয়ে দেওয়া হচ্ছে।
হুম। হুম।
তার মানে উনি এখানে ইঙ্গিত করছেন কোন একজন শীর্ষ কর্মকর্তা, যেটা হলো খুব সম্ভবত এই যে প্রকল্প, যে যিনি যে রাস্তার যে 43 কিলোমিটার রাস্তার যে প্রকল্পটা ছিল সেটা প্রকল্প পরিচালককে ওনার বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ করাতে উনি পলাতক আছেন, আমি যতটুকু শুনেছি। আচ্ছা, প্রকল্পের দুর্নীতি নিয়ে তদন্ত করছে দুদক। দুর্নীতি রোধে মানুষকে আরো সচেতন হতে হবে। আর মানুষ এখানে কি করবে আমি জানি না, মানুষ দুর্নীতি। সো উনি এক সস্তা বক্তৃতা দিতে গিয়ে আসলে উনি পুরো জাপানকে এর সাথে, জাপানকে এই দুর্নীতির সাথে ইনভলভ করে ফেলছেন। সেখান থেকে আসলে যা এই যত ক্ষোভের শুরু এবং জাপানি যত ইনভেস্টমেন্ট বা যত বিনিয়োগ সবগুলোই কিন্তু এরকম স্লো হতে থাকে, আটকে যেতে থাকে। এরই এক পর্যায়ে একনেকের সভায় এই গত 7ই মে খুব সম্ভবত, আমি এক মিনিট আমি একটু জিনিসটা বের করে নেই। গত 7ই মে ওয়াহিদুদ্দিন মাহমুদ বোধ হয় 7ই মে, হ্যাঁ, ওয়াহিদুদ্দিন মাহমুদ একনেকের সভায় 7ই মে খুব সম্ভবত, হ্যাঁ 7 মে, রাইট, 7 মে, 7 মেতে একনেকের সভায় এই ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব এই কথাগুলো বাইরে না আসলেই পারতো, মানে এটা তো এখানে সবার সবকিছু বাইরে আসা উচিত না, কিন্তু সেখানে উনি কি করলেন, সেখানে উনি যেগুলো বললেন এগুলো বাইরে চলে আসছে।
রাইট।
কারণ ওখানে উনি অবশ্যই সরকারের ভেতরে সবাই তো উনি প্রকৃত অবস্থা তুলে ধরবেন, কিন্তু উনি খেয়াল করেন না যে এটা বাইরে চলে গেছে।
একদম।
সেটা উনি কি বলছেন, উনি বলছেন মাতারবাড়ি প্রকল্পের ৬,৫৭১ কোটি টাকা খরচের নিরীক্ষা অনিষ্পন্ন রয়েছে। হ্যাঁ, অডিট হয় নাই আর কি।
হুম, হুম।
কারণ কি? কারণ হলো তৎকালীন পরিচালকের কাছ থেকে উত্তর পাওয়া যাচ্ছে না। ওই যে আমি আপনাকে বললাম যে পরিচালক পলাতক আছে খুব সম্ভবত বা এরকম কিছু একটা, তার কাছে উত্তর পাওয়া যায় না।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেটা এখন ওয়াহিদুদ্দিন মাহমুদ যখন এই কথাটা বলছেন, এটা কিন্তু বাইরে প্রকাশ হয়ে গেছে। এবং উনি ওখানে আরেকটা ডেঞ্জারাস কথা বাইরে আসছে। এটা হতেই পারে আলোচনা, আমি কিন্তু সরকারের কোনো আলোচনার বিরুদ্ধে আমি না, অবশ্যই সরকার সবকিছুই বাংলাদেশের স্বার্থ দেখবেন। ওখানে যেটা হচ্ছে এটাও বাইরে আসছে, সেটা হলো উনি ইন্দোনেশিয়ার সাথে সম্পর্কটাকে আমাদের এখানে শুধু জাপান না, ইন্দোনেশিয়ার সাথে আমাদের সম্পর্ক, কারণ ইন্দোনেশিয়া ওইখানে কয়লা সাপ্লাই করে।
হুম।
এখন এগুলো হলো সরকার টু সরকার, এখানে কোনো প্রাইভেট সেক্টর, তো কয়লা সাপ্লাই করে।
না।
এখন উনি অভিযোগ করলেন ইন্দোনেশিয়া থেকে যে কয়লা আমদানি করে এটা খুব নিম্নমানের, এই জন্য টেস্ট করার জন্য এটা ব্যাংককে পাঠানো হচ্ছে। এই যে এগুলো সবই সম্ভব, সবই করা উচিত, কিন্তু এগুলো যে পাবলিকলি বলা উচিত না, এগুলা বাইরে আসতে পারে এমন কিছু কথা বলা, এই বুড়ো উপদেষ্টারা আসলে এই সেই বুদ্ধি বা সেই কথাবার্তা বলার যে লাগাম কোথায় টানতে হবে সেটা আসলে তাদের লোপ পাইছে।
হুম। হুম।
না হলে ওনারা এই ইন্দোনেশিয়া একটা বড়, এমনিতে আপনি জানেন ইন্দোনেশিয়ার পাশে একটা খ্রিস্টান রাষ্ট্র করা হয়েছে, সেটার প্রেসিডেন্টের সাথে আমাদের প্রধান উপদেষ্টার মাখামাখি নিয়ে কিন্তু ইন্দোনেশিয়া বিরক্ত। এটা আপনারা জানেন কিনা, উনি আপনাদের বিজয় দিবসে, খুব সম্ভবত বিজয় দিবসে ওই প্রেসিডেন্ট বাংলাদেশে খ্রিস্টান দেশটা যে এটা পূর্ব তিমুর যেটা ইন্দোনেশিয়া থেকে ভাগ হয়ে যেটা হয়েছে, তো ওইটা কিন্তু ইন্দোনেশিয়া ইয়ে করে, সেই ইন্দোনেশিয়াকে উনি ক্ষুব্ধ করেছেন ওই লোককে তখনই ওই প্রেসিডেন্টকে ওনার দোস্ত প্রেসিডেন্টের সাথে নিয়ে বিজয় আমাদের যে স্মৃতিসৌধে গিয়েছে, ওইটা নিয়ে কিন্তু এমনি ইন্দোনেশিয়া বিরক্ত।
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ। স্মৃতিসৌধে গিয়েছিলেন।
এখন এই সাথে মে যায় ওয়াহিদুদ্দিন মাহমুদ যখন আবার ইন্দোনেশিয়াকে বললো যে তারা নিম্নমানের কয়লা সাপ্লাই যদি নিম্নমানের হয়ে থাকে অবশ্যই সাপ্লাই বন্ধ হবে, কিন্তু আপনি ওপেন বক্তব্য দিতে পারেন কিনা, বা একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের সম্পর্ক নষ্ট হইতে পারে কিনা সামান্য কিছু কয়লার জন্য একটা দীর্ঘমেয়াদী স্বার্থ।
হুম। হুম।
এখন ইন্দোনেশিয়ার সাথেও কিন্তু এই আরেক উপদেষ্টা এটা। যাই হোক, আমরা ইন্দোনেশিয়া বাদ দিয়ে আমি আবার জাপানে ফিরে আসি।
হুম।
এই অবস্থায় যখন 13ই মে এই অবস্থায় 7 মে এই ইয়ার ওয়াহিদুদ্দিন মাহমুদের একটাকে সবাই ওই যে অনিষ্পন্ন রয়েছে, অডিট রয়েছে, এই প্রেক্ষাপট এই ফাঁকে দুদক কি বলে তো ইয়ের পরিচালকের বিরুদ্ধে তখন প্রকল্প পরিচালক জাহাঙ্গীর আলম নামে, তো এই প্রকল্প পরিচালক উনি দায়িত্বে ছিলেন 2022 থেকে 2024। তো 2022 থেকে 2024 পর্যন্ত কিন্তু দায়িত্বে ছিলেন, মানে এখন 2024-এর কত তারিখ পর্যন্ত আমি জানি না।
হুম।
তো উনি দায়িত্বে ছিলেন, তো ওনার বিরুদ্ধে 29 কোটি টাকার একটা অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে।
অভিযোগ আনা হয়েছে।
অভিযোগ, এটা কিন্তু সুনির্দিষ্ট, এটা ফাইন্ডিংস, এটা একটা অভিযোগ। দুদক মহাপরিচালক তখন বলছিলেন যে আক্তার হোসেন, উনি বলছেন 94টি ব্যাংক হিসাবের মাধ্যমে সন্দেহজনক 127 কোটি টাকা, 127 কোটি 34 লাখ সামথিং লেনদেন হয়েছে, কিন্তু তারপর আর বাকিটা যে এই লেনদেনটা সন্দেহজনক, এটা বলে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে।
হুম।
এখন এই অভিযোগ যখন আনা হয়েছে তখন এই জাপান ফাইনালি রেসপন্স, একদিন পর্যন্ত জাপান কিন্তু ওইভাবে কোনো যোগাযোগ করে নাই, কোনো কিছু, শুধু জাপান যে ক্ষুব্ধ এটা কিন্তু জাপান প্রকাশ করছিল।
হুম।
তো দেখেন এই 13ই মে যখন এটা ইয়ে করে, জাপান প্রচন্ড ক্ষুব্ধ হয় এবং জাপানের জাইকা থেকে ইআরডি কে চিঠি দেওয়া হয়, ইআরডি কে একটা চিঠি দেওয়া হয় এবং ওই দুদকের যে ইয়ে প্রেস কনফারেন্স করেছিলেন, সেই প্রেস কনফারেন্সের কপি, মানে কি কি বলেছেন সবগুলা একটা কপি, পত্রিকায় প্রকাশিত একটা কপি তারা ইয়ার কাছে কেনা যে ওইটাকে ট্যাগ করে দেয় বা ক্লিপিং হিসাবে দিয়ে তারা একটা চিঠি দিয়েছে বাংলাদেশ ইআরডি কে, মানে অর্থনৈতিক সম্পর্ক বিভাগকে, সচিবকে ইয়ে করেছে।
হুম।
সেখানে তারা সবকিছু জানতে চেয়েছে। তা না হলে যদি তাদের উত্তর 4ই জুন ডেডলাইন দিয়েছে, 4ই জুনের মধ্যে তাদের যদি সন্তোষজনক উত্তর না দেওয়া হয় তাহলে কিন্তু এই যে জায়গার প্রকল্প এটা স্থগিত হবে, তারা স্থগিত করে দেওয়ার হুমকি
হুম। রাইট, জাইকা প্রকল্প স্থগিত করার হুমকি দিছে।
দিচ্ছে। এখন সেখানে তারা যে জিনিসগুলো জানতে চাইছে, হ্যাঁ, যে জিনিসগুলো জানতে চাইছে, সেগুলো হইলো কি, সেগুলো হইলো আমি আপনাকে বলি, 7টা পয়েন্ট দিয়েছে, যে এই 7টা পয়েন্টে তারা উত্তর চেয়েছে। তারা বলছে যে দুদক কি আসলে, এখানে বলছে অভিযোগ, আসলে কি মামলা করেছে?
হুম।
হ্যাঁ, দুদকের আক্তার হোসেন যেটা বলছে যে অভিযোগ আনা হয়েছে, অভিযোগ আনা হয়েছে মানে কি এটা কি মামলা না আসলে এটা অভিযোগ, এইটা জানতে চেয়েছে ইয়ে কি না জাইকা। তারা জানতে চেয়েছে কোন সময় থেকে কোন সময় পর্যন্ত ওই পিডি দায়িত্বে ছিলেন, কারণ এখানে স্পেসিফিক না, বলা হচ্ছে 2022 থেকে 2024, ওরা আরো স্পেসিফিক জানতে চেয়েছে কোন সময় থেকে কোন সময় ছিল ওই পিডি দায়িত্বে ছিল।
জি। হুম।
3 নম্বর তারা জানতে চেয়েছে অবৈধ সম্পদের সঙ্গে প্রকল্প সংশ্লিষ্ট কোনো সম্পদ আছে কিনা, মানে ওই যে 29 কোটি টাকা যে অবৈধ অর্জনের অভিযোগটা আনা হয়েছে, এই 29 কোটি টাকার মধ্যে এই প্রকল্পের কোনো টাকা আছে নাকি প্রকল্পের বাইরের টাকা, ঠিক আছে, তার সুনির্দিষ্টভাবে জানতে চাইছে এটা যে প্রকল্পের টাকা এখানে ইনভলভ কিনা।
হুম।
4 নম্বরে তারা বলছে যে অর্থ পাচারের যে অভিযোগ, এই টাকাটা যে সে পাচার করছে সেই পাচারের লেনদেনের কোনো আসলেই কোনো প্রকল্পের সাথে কোনো সংশ্লিষ্টতা আছে কি, যে পাচারের যে লেনদেনটা সেই লেনদেনের সাথে প্রকল্পের কোন
কোন সম্পর্ক আছে?
প্রকল্পের অর্থের বা প্রকল্পের কোনো সম্পৃক্ত আছে কিনা, মানে প্রকল্পের কোনো মাধ্যমে কি টাকাটা পার হয়েছে অথবা প্রকল্পের কোনো অর্থ কি সে পাচার করছে, মানে দুটো তারা একটা পয়েন্টের মধ্যে বলছে। 5 নম্বরে তারা বলছে দুদক যে মামলাটা করেছে এর অর্থটা কি, দুদক যে মামলা করার কথাটা বলছে, মানে প্রথম বলছে এটা কি আদৌ মামলা না অভিযোগ, তারপরে তারা বলছে যে দুদক বলছে যে মামলাটা করছে এর অর্থটা কি, তদন্ত শেষ করে শেষ হয়ে গেছে নাকি তদন্ত শেষের পর বিচার শুরু হয়েছে, আর নাকি শুধু তদন্ত চলমান। তাদের বক্তব্য হলো যে তোমরা যে এত বড় একটা অভিযোগ আনলা, সে এত বড় অভিযোগটা এটা কি তদন্ত এখনো চলমান নাকি তোমরা তদন্ত সম্পন্ন করা হয়েছে এবং বিচার শুরু হয়ে গেছে, তারা প্রশ্ন করে, তারা জানতে চাইছে স্পেসিফিক ভাবে। 6 নম্বর বলছে যে এটা হলো এই অবৈধ অর্জনের অর্থ, হ্যাঁ, প্রকল্প থেকে অর্জিত হয়েছে কিনা এটা কি তোমরা শিওর কিনা, এবং জাহাঙ্গীর আলম যদি যে প্রকল্প যদি তিনি প্রমাণ করতে না পারেন যে এই প্রকল্প প্রমাণ করতে পারেন বা না পারেন যে এই প্রকল্প এটা ইয়ে থাকে, তাহলে তার পরিণতি কি হবে? প্রমাণ যদি করতে পারেন এটা প্রকল্পের টাকা না প্রকল্পের বাইরে টাকা, কোন কিসের টাকা, এটা যদি প্রমাণ না করতে পারেন, নিজেকে নির্দোষ প্রমাণ না করে, তাহলে তার পরিণতি কি হবে, তারা এটাও জানতে চায়। তার মানে তারা জাহাঙ্গীর আলমের ব্যাপারেও কিন্তু তারা চিন্তিত এবং তারা জাহাঙ্গীর আলমকে ডিফেন্ড করার মতো কথাবার্তা তারা বলছে, পুরোটাই কিন্তু তাই। জাহাঙ্গীর আলম কখন থেকে কখন দায়িত্ব ছিল, জাহাঙ্গীর আলম দুদক এই টাকা পয়সার লেনদেন প্রকল্প থেকে হয়েছে না প্রকল্পের সংশ্লিষ্ট, সবকিছু তারা পেঁচায় পেঁচায় 7টা পয়েন্ট। তারপর বলছে কি বলে মানি লন্ডারিং এর যে বিচারটা হয় এটা তারা জিজ্ঞেস করছে এটা কোনো বিশেষ বিচারক করে, তার মানে এটা কোনো ট্রাইব্যুনালে হবে নাকি সাধারণ বিচার ব্যবস্থা, মানে তাকে কোনো সামারি ট্রাইব্যুনালে দিয়ে তার বিচার শেষ করে ফেলা তার ইয়ে করবা কিনা, মানে তারা এই সব কিছু জানতেছে। এবং তারা বলছে যে দুদক যে প্রাথমিক অনুসন্ধানের ভিত্তিতে অভিযোগ দায়ের করছে, এই প্রাথমিক অনুসন্ধানেই একজনকে দোষী সাব্যস্ত করার অর্থটা কি? এখনো তো তার বিরুদ্ধে ইয়ে হয় না। আপনি খেয়াল করে দেখেন এটার সাথে কিন্তু সেই ইয়ার সাথে মিলে যায়, এই যে বিশ্ব ব্যাংক যে বাংলাদেশের তখনকার সেতুমন্ত্রী, সেতু সচিব, এদের বিরুদ্ধে যে ডায়েরির মধ্যে একটা নাম লেখা আছে এই জন্য এই অভিযোগ এনে যে তারা দুর্নীতি করেছেন, যে টাকা তারা ছাড়ই করে নাই সে টাকা দুর্নীতি করেছে।
রাইট। হ্যাঁ, সেতুর। হুম।
এখন এরাও কিন্তু বেসিক অতগুলি প্রশ্ন করেছে যে যে মামলাগুলো কানাডার আদালতে কিন্তু বাতিল হয়ে গেছে, যে তোমরা এটা কে কানাডার আদালতে এগুলো মামলা হয়েছিল বিশ্বব্যাংকের সবগুলাই বাতিল হয়ে গেছে।
হুম।
এবং হাস্যকর বলেছে কানাডার আদালতে যে একটা ডায়েরির মধ্যে কারো নাম লেখা আছে তার মানে এই না তো সেই দোষ।
তাতেই সে দোষী হয়ে গেছে।
অথচ কিন্তু তখনকার সেতু সচিব, যাকে পরবর্তীতে সরকার রাষ্ট্রদূত বানিয়েছে, তাকে কিন্তু জেল খাটতে হয়েছে এবং তখনকার তখনকার সেতু মন্ত্রীকে পদত্যাগ করতে হয়েছিল বাধ্য হয়ে।
জেল খাটতে হয়েছে। মন্ত্রীকে চাকরি ছাড়তে হয়েছে, পদত্যাগ করতে হয়েছে।
হ্যাঁ, এই লজ্জাজনক পদত্যাগ এবং তাকে চোর বাটপার টকশো গুলোতে তাকে দুর্নীতিবাজ হিসেবে কি না মানে হয়রানি করা হয়েছে।
রাইট। হুম।
হ্যাঁ, তো
পত্রিকাগুলো সেই বিরাট, বিরাট হেডলাইন করছিল।
হ্যাঁ, তো এখন এইখানে কিন্তু জাইকার এই প্রশ্নগুলো যখন আসছে তখন এটা কিন্তু সবাই নড়ে চড়ে বসছে। এখন ইআরডি থেকে যেটা জানা গেছে সেটা হলো ইআরডি কিন্তু এখন সন্দিহান যে এই প্রকল্প আদৌ চলমান থাকবে কিনা, জাইকা আদৌ। এখন তারা বলছে যে এখন যে তারা সন্তুষ্ট না হয় তারা তো যে কোনো সময় সরেই যেতে পারে, মানে অসহায়ের ভূমিকায় গেছে। এই অসহায়ত্ব জাপানের সাথে যে আমাদের অন্যতম প্রধান, অন্যতম বা প্রধান অথবা উন্নয়ন অংশীদার জাপানের সাথে যে সম্পর্কের টানাপোড়েন, এটাই আসলে ইউনূস সাহেবের এবারের সফরের মূল ইয়ে, যে কোনোভাবে জাপানের মনোভাবটা, জাইকার মনোভাবটা চেঞ্জ করা যায় কিনা কোনো কিছু করে।
মূল
এই জন্য মরিয়া হয়ে উনি কিন্তু দেশের এত খারাপ অবস্থার মধ্যে, দেশের ভিতরে এত অস্থিরতার মধ্যেও তিনি ইয়েতে গেছেন। হ্যাঁ, তো এই হলো পুরো বিষয় আর কি।
এই জাপানে গিয়েছে।
<chuckles>